আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি সুন্দর জায়গা নিয়ে। জায়গাটির পরিমাণ হচ্ছে চার শতাংশ আটত্রিশ পয়েন্ট, বিএস চার শতাংশ আটত্রিশ পয়েন্ট দেখতে পাচ্ছেন। সাথেই আছে দশ ফিট রাস্তা। জায়গাটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা আট নং ওয়ার্ড, মধ্য রাজাসন, দোপাবাড়ি সংলগ্ন। তো প্রিয় দর্শক, এই সুন্দর জায়গাটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাউন্ডারি করা, ভিতরে অনেক গাছগাছড়া আছে, গেট লাগানো আছে, একেবারে স্কোয়ার জায়গা, খুবই সুন্দর। দুই ইউনিটের বাড়ি হবে, তিন ইউনিটের বাড়িও করতে পারবেন। লাল মাটি, অরিজিনাল বরফ, এখানে আপনার কোনো ধরনের পাইলিং করা লাগবে না। খুবই সুন্দর চমৎকার এই জায়গাটি বিক্রয় করা হবে জরুরি ভিত্তিতে। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো প্রিয় দর্শক, এই জায়গাটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্যাকেজ পঞ্চাশ লক্ষ টাকা। পঞ্চাশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকে আর বাড়াবো না, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।